এসেছি তোমাদের আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোহনবাগান দারুণ জয় পেয়েছে গতকাল, অপ্রত্যাশিতভাবে খেলায় ফিরে এসে টাইব্রেকারে বাজিমাত করেছে, যেখানে নায়ক আবার সেই বিশাল কায়েত। বিশাল কায়েতের হাতের উপর ভর করে মোহনবাগান আবার ফাইনাল খেলতে চলেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে একত্রিশে আগস্ট শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে। সেই ম্যাচের ফলাফল কী হবে, সেটা মানে কি হওয়া হতে পারে, আর মোহনবাগানের এই যে গতকাল যে খেলাটা হলো, মোহনবাগান যেভাবে বেঙ্গালুরু এফসির সাথে জিতেছে, সেই জেতার পেছনে কারণটা কি, আর মোহনবাগান এই ম্যাচটা কিন্তু হারতেও পারতো, যেভাবে প্রথম থেকে মোহনবাগান পরপর দুটো গোল খেয়ে একবারে ব্যাকফুটে চলে গিয়েছিল, সেই জায়গা থেকে মোহনবাগান কাম ব্যাক করে এবং বিশাল কায়েতের উপর ভর করে, হাতের উপর ভর করে মোহনবাগান আপাতত ফাইনালে প্রবেশ করেছে। মোহনবাগান এই নিয়ে চোদ্দবার রানার্স এবং সতেরোবার চ্যাম্পিয়ন হয়েছে ডুরান্ড কাপ ফুটবলে। তো মোহনবাগান আগামী একত্রিশে আগস্ট শনিবার দিন যুবভারতী ক্রীড়াঙ্গনে আবার মুখোমুখি হবে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেখানে মোহনবাগান দল কি সত্যি পুরোপুরি তৈরি? এখন যেভাবে খেলা আমরা দেখছি বা গত দুটো ম্যাচে পাঞ্জাব এফসি বা বেঙ্গালুরু এফসির সঙ্গে খেলাতে মোহনবাগানের যে দুর্বলতাটা ধরা পড়েছে সেটা হচ্ছে ডিফেন্স লাইন। ফরওয়ার্ড নিয়ে কোনো কথা হবে না, ফরওয়ার্ড এই মুহূর্তে ভারতের সেরা ফরওয়ার্ড লাইন আপ। যখন মোহনবাগান Dimitri Petratos, Greg Stewart এবং কামিংসের মতো প্লেয়াররা যদি আপ ফ্রন্টে থাকে তাহলে গোল পেতে কোনো অসুবিধা হবে না, সেটা প্রমাণিত হয়ে গেছে পাঞ্জাব এফসি ম্যাচ। এবং আমরা এই যে গতকাল যে দেখলাম বেঙ্গালুরু এফসি দু গোলে পিছিয়ে থেকেও কিন্তু দুটো গোল শোধ করে দিয়েছে মোহনবাগান। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি মোহনবাগানের একমাত্র মাঝমাঠ এবং ডিফেন্স লাইন, বিশেষ করে ডিফেন্স লাইনটা কিন্তু এখনও তৈরি নয়, একেবারে নড়বড়ে, যেখানে এখনও পর্যন্ত প্রথম তিনজন ডিফেন্ডারকে এখনও তৈরি করে সেন্টার ব্যাক, যেখানে মেইন সেন্টার ব্যাক কিন্তু এখনও মলিনা তৈরি করতে পারেনি। আনোয়ারের অভাব কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি, আনোয়ারের বিকল্প কিন্তু এখন তৈরি হয়নি। দীপেন্দু যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছে ওই পজিশনটা, যথেষ্ট প্রতিভাবান প্লেয়ার দীপেন্দু, অর্থাৎ একটা বাচ্চা ছেলে, এখনও বয়স অনেক কম, আগামী দিনে হয়তো খেলতে খেলতে সেই জায়গায় পৌঁছে যাবে। কিন্তু এই মুহূর্তে মোহনবাগানকে যদি ট্রফি জিততে হয়, মোহনবাগানকে যদি আইএসএল ট্রফি জিততে হয়, তাহলে মোহনবাগানকে কিন্তু এই মুহূর্তে ভাবতে হবে এই ডিফেন্স লাইন নিয়ে। এই মুহূর্তে মোহনবাগানকে দুজন মানে দুজন যদি আমরা ফরওয়ার্ড নামিয়ে দিই, মানে মোহনবাগান যদি দুজন বিদেশি যদি ডিফেন্সে নামিয়ে দেয় তাহলে ফরওয়ার্ডে কিন্তু সংখ্যা কমে যাবে। তো সে কথা মাথায় রেখে টল আর টম আলড্রেড বা রড্রিক্স দুজনের যে কোনো একজনকে নামিয়ে কিন্তু মলিনা খেলা শুরু করে দিচ্ছেন। পরবর্তীকালে তাদের মধ্যে ইন্টারচেঞ্জ করছেন এবং যখন মোহনবাগান দেখা গেল যে দু গোলে পিছিয়েছে, সেই মুহূর্তে কিন্তু একজন ডিফেন্ডারকে তুলে নিয়ে আর একজন অর্থাৎ গ্রেগ স্টুয়ার্টকে নামিয়ে ফরওয়ার্ড লাইনটাকে কিন্তু ঠিক তৈরি করে নিলেন এবং তার ফলও হাতে হাতে পেলেন। পরপর দুটো গোল করে মোহনবাগান কিন্তু খেলায় ফিরে এসেছে এবং বেঙ্গালুরুর উপরে কিন্তু ক্রমাগত আক্রমণ কিন্তু চালিয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে কি অবস্থা। মাঝ মাঝমাঠের সঙ্গে মাঝমাঠের সঙ্গে ডিফেন্সের কিন্তু সেরকম কিন্তু যোগসূত্র তৈরি হয়নি। মাঝমাঠের সঙ্গে ডিফেন্সের কিন্তু সেইভাবে যোগসূত্র তৈরি হয়নি বলে বারবার মোহনবাগান কিন্তু আক্রমণের কবলে পড়ে যাচ্ছে। অর্থাৎ বেঙ্গালুরু কিন্তু ফাঁকা জমি পেয়ে যাচ্ছে। মাঝমাঠ থেকে কিন্তু প্লেয়াররা ঠিকমতো ডিফেন্সকে সাহায্য করতে পারছে না। একবার যদি মাঝমাঠের প্লেয়াররা যদি আক্রমণে চলে যায় তারা আবার সময় মতো নেমে আসতে পারছে না। এক্ষেত্রে যে অভাবটা মোহনবাগানের মাঝমাঠে লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে একজন কিন্তু বিদেশি থাকতে হবে। মাঝমাঠে যদি একজন বিদেশি ধরুন গ্রেগ স্টুয়ার্টকে দিয়ে যদি শুরু করে তাহলে মোহনবাগান কিন্তু আরও মজবুত মাঝমাঠ তৈরি হবে। চেষ্টা করছে ইন্ডিয়ান ইন্ডিয়ান্সদের দিয়ে মাঝমাঠটা অর্থাৎ মাঝমাঠের মিডফিল্ডটা ইন্ডিয়ান্স ইন্ডিয়ান্সদের দিয়ে তৈরি করতে মলিনা, কিন্তু এখনও পর্যন্ত দুটো ম্যাচে কিন্তু সেই সাফল্য কিন্তু দেখা যাচ্ছে না। আপুইয়া বলো আর সূর্যবংশী বলো, এদেরকে দিয়ে কিন্তু মাঝমাঠটা টোটালি ইন্ডিয়ানদের দিয়ে আপাতত যেটা মনে হচ্ছে করা সম্ভব নয়। একজন অন্ততপক্ষে ভালো মাপের বিদেশি যদি আমাদের মাঝমাঠে থাকে তাহলে কিন্তু মাঝমাঠটা কিন্তু আটোসাটো হয়। কিন্তু সেটা করতে গেলে মোহনবাগানের কিন্তু ডিফেন্স থেকে প্লেয়ার একজন তুলতে হবে, অর্থাৎ ডিফেন্ডার কিন্তু একজন কমে যাচ্ছে, মানে বিদেশি ডিফেন্ডার। সেক্ষেত্রে মোহনবাগানের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো মাপের একজন সেন্টার ব্যাক কিন্তু মোহনবাগানকে খুঁজতে হবে এবং খুব তাড়াতাড়ি এই কাজটা কিন্তু করতে হবে, না হলে কিন্তু মোহনবাগানের ডিফেন্স লাইন এখনও কিন্তু তৈরি করা হয়নি সেইভাবে। এবং তাদেরকে সই করিয়ে তাদেরকে কন্ডিশনে নিয়ে আসতে হবে এবং এবং ডিফেন্সটা কিন্তু এর মধ্যে তৈরি করে ফেলতে হবে। আর এক্ষেত্রে দেখা যাচ্ছে মাঝ মাঠে যে প্লেয়ারগুলো রয়েছে অর্থাৎ ইন্ডিয়ান্স যে মাঝ মাঠ ইন্ডিয়ান্স ব্রিগেড, তারা কিন্তু পুরোপুরি কিন্তু সফলতা অর্জন করতে পারছে না এবং ঠিকমতো কিন্তু বল সাপ্লাই পাচ্ছে না। কামিংস বলো, দিমিত্রি পেট্রোস বলো, তো ফরওয়ার্ড লাইন যে দুর্ধর্ষ ফরওয়ার্ড লাইন আছে মোহনবাগানে, সেই ফরওয়ার্ড লাইনে কিন্তু ঠিকমতো বল কিন্তু পাচ্ছে না। ওদিক দিয়ে মনবীর সিং আর ওদিক দিয়ে লিস্টন কোলাসো কিন্তু দুদিক দিয়ে ডান দিক বাঁ দিক দিয়ে কিন্তু আক্রমণে ঝড় তুলছে ঠিকই, কিন্তু মাঝমাঠ থেকে যে বলের সাপ্লাই, সেই সাপ্লাইটা কিন্তু ঠিকমতো আসছে না, কারণ মাঝমাঠ কিন্তু সেইভাবে এখনও সংঘবদ্ধ নয়। মাঝমাঠ যদি সংঘবদ্ধ করতে হয় একজন বিদেশি মিডফিল্ডার কিন্তু অবশ্যই দরকার আছে মোহনবাগানের এই দলে। তো সেক্ষেত্রে মোহনবাগানের ম্যানেজমেন্ট অবশ্যই চিন্তা করছে বা ভাবছে অন্ততপক্ষে প্রীতম কোটাল অথবা সাজি কাউকে একজন সেন্টার ব্যাক নিয়ে এসে একজন ডিফেন্ডারকে মানে বিদেশি ডিফেন্ডারকে বসিয়ে সেই জায়গাটা ভারতীয় একজন নির্ভরযোগ্য ডিফেন্ডারকে যদি নামানো যায়, তাহলে মাঝ মাঠে কিন্তু একজন বিদেশি মিডফিল্ডারকে আমরা নামাতে পারি। তো সেক্ষেত্রে দেখা যাক কী হয়। তো সবই তো শুনলে যে অ্যাকচুয়ালি মোহনবাগানের টিমের সমস্যাটা কোথায়। সমস্যাটা হচ্ছে গিয়ে ডিফেন্সের সঙ্গে মাঝমাঠের মেলবন্ধন এবং মাঝমাঠ মিডফিল্ডারের সঙ্গে ফরওয়ার্ডের মেলবন্ধন ঠিকমতো হচ্ছে না বলেই আক্রমণ ঠিকমতোভাবে দানা বাঁধছে না। তবুও ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সি দিয়ে কিন্তু মোহনবাগান এই মুহূর্তে প্রতিটা ম্যাচ কিন্তু জয় পাচ্ছে। এই মুহূর্তে মোহনবাগানের যে প্লেয়ার্স আছে তারা কিন্তু প্রত্যেকেই প্রতিভাবান, অর্থাৎ প্রায় সতেরো আঠারো জন প্লেয়ার কিন্তু মানে ট্যালেন্টেড, মানে প্রতিভা, মানে এক কথা বলতে গেলে অনবদ্য। এই প্লেয়ার যে কোনো যদি দু তিনজন একদিনে ক্লিক করে যায় তাহলে কিন্তু মোহনবাগান ম্যাচটা বেরিয়ে যাচ্ছে। যদি মলিনা এদের সবাইকে একসঙ্গে কন্ডিশন নিয়ে আসতে পারে, প্রত্যেকে যদি একই রকম পারফর্ম করতে পারে সেম ডেতে, তাহলে এই মোহনবাগানকে হারানো কিন্তু নিয়ার টু ইম্পসিবল। মোহনবাগান কিন্তু এই মতো অপরাজেয়। তো মোহনবাগানের যে টিম এবার তৈরি করে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট, মলিনাকে যদি ঠিক মতো এদেরকে সাজিয়ে খেলতে পারে আর একজন যদি সেন্টার ব্যাক যদি ইতিমধ্যে রিক্রুট করিয়ে দিতে পারে মোহনবাগান ম্যানেজমেন্ট, যেখানে আনোয়ার আলীর অভাব প্রতি মুহূর্তে অনুভূত হচ্ছে, সেই একজন সেন্টার ব্যাক যদি মোহনবাগানে নিযুক্ত হয় তাহলে এই মোহনবাগান কিন্তু এবারেও আইএসএল এ লিগ শিল্ড এবং চ্যাম্পিয়ন দুটোই হতে পারে। তো সামনে এএফসি কাপ আছে, প্রতিটা খেলার কথা মাথায় রেখে এই মুহূর্তে মোহনবাগানকে ভাবতে হবে যে একজন ভালো মানের ভারতীয় সেন্টার ব্যাক কীভাবে রিক্রুট করা যায়। বিভিন্ন রকম বাধা আসছে, তার সোয়াপ ডিল চাইছে। সোয়াপ ডিল করতে গেলে তো মোহনবাগানের যেটা কেরাল যেটা বলছে তাদের প্রীতম কোটালকে তারা দিতে চায়, কিন্তু তার পরিবর্তে রাজবংশীকে, অভিষেক রাজবংশীকে তারা মানে নিয়ে প্রীতম কোটালকে দেবে। কিন্তু মোহনবাগান কোনোভাবেই এতে রাজি হচ্ছে না, কারণ অভিষেক রাজবংশী যে খেলাটা খেলছে, মাঝ মাঠে যে খেলাটা খেলছে, সেই খেলাটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মাঝ মাঠের যে ব্যালেন্সটাই নষ্ট হয়ে যাবে। সুতরাং মোহনবাগান একটা সমস্যায় পড়ে গেছে। সোয়াপ ডিলকে বাদ দিয়ে যদি লোনে অথবা পার্মানেন্টলি প্রীতমকে যদি মোহনবাগানে সই করানো যায়, সেক্ষেত্রে মোহনবাগানে কিন্তু লাভই হবে এবং সেই চেষ্টাই চালানো হচ্ছে। তো যত তাড়াতাড়ি সম্ভব মোহনবাগান যদি এই সেন্টার ব্যাককে রিক্রুট করে নিতে পারে, তাহলে আগামী দিনে মোহনবাগান কিন্তু অনবদ্য, দুর্ধর্ষ এবং অপ্রতিরোধ্য টিমে পরিণত হবে। আগামী একত্রিশে আগস্ট যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে ইউনাইটেড নর্থ ইস্ট ইউনাইটেড লাজংকে তিন গোলে উড়িয়ে দিয়ে ফাইনালে প্রবেশ করেছে। অবশ্যই শক্ত প্রতিপক্ষ, তবে আমি তোমাদের বলে রাখি ওই ম্যাচ কিন্তু মোহনবাগান হাসতে হাসতে জিতবে। আমার মনে হয় না যে বেঙ্গালুরু এফসির থেকে নর্থ ইস্ট ইউনাইটেড আরও স্ট্রং বা আরও ব্যালেন্স দল। আমার মনে হচ্ছে যে এই ম্যাচ কিন্তু মোহনবাগান সহজেই বের করতে পারবে। তবে মোহনবাগানকে একটু পরিকল্পনা করে খেলতে হবে। মোহনবাগান লিস্টন কোলাসো এবছরের প্রথম থেকে যে ফর্মে আছে সেই ফর্ম যদি ধরে রাখতে পারে তাহলে মোহনবাগানের বাঁদিক দিয়ে কিন্তু আক্রমণের ঝড় উঠবে এবং মনবীর সিং ডান দিক দিয়ে যে খেলাটা খেলছে সেই খেলাটা যদি খেলতে পারে, আর পেট্রোটাস আস্তে আস্তে স্বাভাবিক ছন্দে ফিরে আসছে এবং তার খেলা কিন্তু ধার আস্তে আস্তে বেরিয়ে আসছে। আর গ্রেগ স্টুয়ার্ট আগামী গত দিনে একটা পেনাল্টি মিস করেছে, একটা সহজ সুযোগ, হেড একটা হেডে একটা অনবদ্য গোল ছিল, মানে একদম সোজা যেটা হচ্ছে ঠিকমতো হেডটা সে করতে পারেনি। তো এগুলো খেলোয়াড়দের হয়, বড় বড় প্লেয়াররাও অনেক সহজ সুযোগ নষ্ট করে, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট যে খেলাটা খেলছে মোহনবাগানে এই খেলাটা যদি চালিয়ে যেতে পারে, কামিন্স, গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রি পেট্রাস এই তিন জুটিকে যদি মোহনবাগান একসাথে নামাতে পারে তাহলে বিপক্ষ কিন্তু প্রথমার্ধের মধ্যেই কিন্তু গোল খেয়ে যাবে বা মোহনবাগান গোল দিতে সক্ষম হবে। কিন্তু মলিনা সেই রিস্কটা নিতে পারছে না, কারণ ডিফেন্সের দুজন বিদেশি নামিয়ে দিচ্ছে ডিফেন্সকে মজবুত করার জন্য। অটোমেটিক্যালি চারজন বিদেশির মধ্যে দুজন যদি ডিফেন্ডারে চলে যায় তাহলে দুজনকে নামাতে হচ্ছে ফরওয়ার্ডে, সেক্ষেত্রে দিমিত্রি পেট্রাস এবং কামিন্সকে প্রথমে নামানো হচ্ছে এবং পরবর্তীকালে কী করছে না ওই দুই ডিফেন্ড ওই বিদেশি ডিফেন্ডার থেকে একজন ডিফেন্ডারকে তুলে একটা ভারতীয় ডিফেন্ডার নামিয়ে তারপরে গ্রেগ স্টুয়ার্টকে নামিয়ে তিনজন ফরওয়ার্ড বিদেশি ফরওয়ার্ড করে দিয়ে তারপর মলিনা খেলছে, ঠিক আছে। তো আমার মনে হয় প্রথমে যদি তিনজন ফরওয়ার্ডকে নামিয়ে দেওয়া হয় এবং প্রচণ্ড প্রেশার দেওয়া হয় বিপক্ষকে, তাহলে প্রথমেই কিন্তু মোহনবাগান গোল পেতে পারে। আর গোল দুটো একটা করার পরে তারপরে একজন বিদেশি তুলে নিয়ে একজন বিদেশি ডিফেন্ডার বিদেশি ফরওয়ার্ড তুলে নিয়ে একজন ফরেন ডিফেন্ডার নামিয়ে দিলে কিন্তু মোহনবাগান ব্যালেন্সড হয়ে যায়। জানি না সেটা মলিনার চিন্তায় কী আছে, সে সেইভাবেই খেলাবে। তো আপাতত আমার যেমন হচ্ছে যেভাবেই খেলা, একটা মোহনবাগানের প্রতিটা প্লেয়ার একটা পার্সোনাল বা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সি আছে এবং তার ফলেই কিন্তু মোহনবাগান প্রতিটা ম্যাচ উতরে যাচ্ছে। তো আগামী একত্রিশে আগস্ট যুবভারতী ক্রীড়াঙ্গনে কাতারে কাতারে মোহনবাগান সমর্থক উপস্থিত হয়ে মোহনবাগান দলকে উৎসাহিত করবে আশা করি, এবং মোহনবাগান অতি সহজে এই ম্যাচ জিতে পরপর দুবার ডুরান্ড কাপ জিতে নেবে। তো এই কথা জানিয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবে, যাতে পরবর্তীকালে ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে। আজকে এই পর্যন্ত, বাই, আবার দেখা হবে।